যখন আমরা আন্তর্জাতিক বাণিজ্যের কথা ভাবি, আমাদের চোখে ভাসে বড় বড় জাহাজ আর কন্টেইনার। কিন্তু একটা পণ্য এক দেশ থেকে আরেক দেশে আসাটা কিন্তু এতটা সহজ না। এর পেছনে আছে কাস্টমসের এক বিশাল আর জটিল প্রক্রিয়া, যা অনেকটা গোলকধাঁধার মতো। আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই সহজ করে বোঝার চেষ্টা করব। ধরুন, আপনার ব্যবসার জন্য খুব জরুরি কিছু পণ্য একটা কন্টেনারে করে এই মাত্র দেশের বন্দরে এসে নামল। ব্যাপারটা ভাবতেই কেমন উত্তেজনা লাগে, তাই না? কিন্তু পণ্য হাতে পাওয়ার আগে এখনও অনেকটা পথ পেরোতে হবে। আর এখানেই আসল চ্যালেঞ্জটা শুরু হয়, কারণ আপনার পণ্য আর আপনার মাঝে দাঁড়িয়ে আছে কাস্টমসের সেই জটিল দেয়াল, সে গোলকধাঁধা। আচ্ছা, চলুন তাহলে এই গোলকধাঁধাটাকেই একটু কাছ থেকে দেখি। কিভাবে এই চ্যালেঞ্জটা আসলে মোকাবেলা করা হয়, সেটাই আমরা এখন ধাপে ধাপে বুঝব। মানে ব্যাপারটা এমন না যে এই জটিল নিয়মকানুন শুধু আমাদের দেশেই আছে। সারা পৃথিবীতেই প্রত্যেকটা দেশ তাদের বর্ডারের ভেতর কোন পণ্য ঢুকছে বা বেরোচ্ছে তা নিয়ন্ত্রণ করার জন্য একটা নির্দিষ্ট আইনি পদ্ধতি মেনে চলে। এটা ছাড়া গ্লোবাল ট্রেড সম্ভবই না। আর আমাদের দেশে এই পুরো প্রক্রিয়াটা চলে কাস্টমস আইন দুই হাজার তেইশের মতো কিছু নির্দিষ্ট আইনের উপর ভিত্তি করে। এই আইনেই সব নিয়মকানুন, সব ধাপ একদম পরিষ্কার করে বলে দেওয়া আছে। তাহলে প্রশ্ন হল, এই জটিল আইনি প্রক্রিয়াটা পার হওয়ার উপায় কি? এখানেই এন্ট্রি হয় একজন স্পেশালিস্টের, যিনি এই গোলকধাঁধায় আপনাকে পথ দেখানোর কাজটা করেন। এদেরকেই বলা হয় সি অ্যান্ড এফ এজেন্ট। পুরো কথাটা হলো ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট। সোজা কথায়, তারা সরকার থেকে লাইসেন্স পাওয়া এমন একজন প্রফেশনাল, যার কাজই হল আমদানিকারক বা রপ্তানিকারকের হয়ে কাস্টমসের সব ফর্ম্যালিটিস সামলানো। এখন মনে হতেই পারে, এই কাজটা কি নিজে নিজে করা যায় না? দেখুন, কাগজে কলমে হয়তো সম্ভব, কিন্তু প্রক্রিয়াটা এতটাই জটিল আর সময় সাপেক্ষ যে সরকার নিজেই চায় কাজটা জনপদাদের মাধ্যমে হোক। আর এজন্যই সিএন্ডএফ এজেন্টদের লাইসেন্স দেওয়া হয়, যাতে পুরো প্রক্রিয়াটা একটা সিস্টেমের মধ্যে থাকে। তো এই সিএনডেফ এজেন্টের হাতে এমন কি থাকে যা দিয়ে তিনি এই গোলকধাঁধা পার করেন? বলা যেতে পারে এটা হলো পণ্যের একটা নিজস্ব পাসপোর্ট। চলুন দেখি জিনিসটা কি। এই ডকুমেন্টের আসল নাম হল বিল অফ এন্ট্রি। সহজ কথায়, এটা একটা আইনি ঘোষণা, যেখানে আমদানিকারক জানায় যে তার চালানে ঠিক কী কী পণ্য আছে, কত পরিমাণে আছে, সেগুলোর দাম কত। এই ঘোষণার ওপর ভিত্তি করে কিন্তু কাস্টমস তার কাজ শুরু করে। আচ্ছা, বিল অফ এন্ট্রির কথা যখন উঠলই, তখন এর ঠিক উল্টো একটা জিনিসের কথাও বলে রাখি, বিল অফ এক্সপোর্ট। নাম শুনেই বোঝা যাচ্ছে, একটা লাগে পণ্য দেশে আনার সময়, আরেকটা লাগে দেশ থেকে পণ্য পাঠানোর সময়। প্রক্রিয়া দুটো প্রায় একই রকম, শুধু উদ্দেশ্যটা আলাদা। এখন একটা বিল অফ এন্ট্রি তো আর এমনি এমনি তৈরি হয়ে যায় না, তাই না? এর জন্য বেশ কিছু জরুরি কাগজপত্র লাগে, যেমন ধরুন L C, bill of lading, invoice, packing list আর অন্যান্য সার্টিফিকেট। আমদানিকারককে এই সব ডকুমেন্ট তার সিএনডেফ এজেন্টকে দিতে হয়।
বেশ, এবার তাহলে সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাতে আসা যাক। চলুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, এই ডকুমেন্টগুলো হাতে পাওয়ার পর একটা বিল অফ এন্ট্রির জার্নিটা ঠিক কেমন হয়। আগেকার দিনের মতো এখন আর কাগজের স্তূপে কাজ হয় না। পুরো ব্যাপারটা এখন ডিজিটাল। এএসসি ইউডিএডব্লিউ নামে একটা সফটওয়্যারে এজেন্ট সব তথ্য ইনপুট করেন। ডেটা সেভ করার পর প্রথমে একটা হ্যাশট্যাগ বা হ্যাশট্যাগ নাম্বার জেনারেট হয়। এটাকে একটা ড্রাফট বলতে পারেন, কারণ এই পর্যায়েও তথ্য এডিট করা যায়। কিন্তু আসল ধাপটা হলো এর পরেরটা। যখন এজেন্ট ফাইনাল সাবমিট করেন, তখন একটা সি নম্বর তৈরি হয়, আর এটাই হলো আসল বিল অফ এন্ট্রি নম্বর। এটা ফাইনাল, কারণ এর মাধ্যমেই সরকারকে আইনত জানানো হলো যে দেশে কি পণ্য ঢুকছে। এরপর আর কোনো কিছু বদলানোর সুযোগ নেই। তো সি নম্বর পাওয়ার পর কি হয়? ফাইলটা চলে যায় একজন কাস্টমস অফিসারের কাছে অ্যাসেসমেন্টের জন্য। তিনি সব কাগজপত্র ভালো করে দেখেন, পণ্যের এইচএস কোড ঠিক আছে কিনা চেক করেন, আর মোট কত টাকা ট্যাক্স দিতে হবে সেটা ফাইনাল করেন। এই অ্যাসেসমেন্ট শেষ হলেই একটা এ নম্বর জেনারেট হয়। এর পরের কাজটা হলো পেমেন্ট। নির্ধারিত ট্যাক্স ব্যাংকে জমা দেওয়ার পর তার প্রমাণ হিসেবে আসে একটা আর বা রিসিপ্ট নম্বর। আর একদম শেষে বন্দরের যা যা চার্জ আছে সেগুলো পরিশোধ করলে পাওয়া যায় ফাইনাল এক্স বা এক্সিট নম্বর। তার মানে এই তিনটা নম্বর, A for assessment, R for receipt R x for exit, এগুলোই হচ্ছে পণ্য ছাড় করানোর ফাইনাল চাবি। বন্দরের গেট থেকে পণ্য বের করার সময় এই তিনটা নম্বর ভেরিফাই করা হয়, আর তারপরেই পণ্যটা ফাইনালি মুক্তি পায়। এই যে এতগুলো ধাপ আর নিয়মকানুনের কথা শুনলাম, এটা কিন্তু শুধু পেপার ওয়ার্কের জটিলতা না, এর পেছনে কিন্তু খুব শক্ত আইনি আর অর্থনৈতিক কারণ আছে। এখানে একটা ব্যাপার কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। কাস্টমস আইন অনুযায়ী কাজটা সি এন্ড এফ এজেন্ট করলেও সব কিছুর চূড়ান্ত দায় কিন্তু আমদানিকারকের। মানে ঘোষণাপত্রের সব তথ্য যেন নির্ভুল থাকে, সব ডকুমেন্ট যেন আসল হয়, আর ট্যাক্স যেন সময় মতো দেওয়া হয়, এই সব নিশ্চিত করার দায়িত্ব কিন্তু তারই। কারণ কোনো ভুল হলে জরিমানা বা আইনি ঝামেলায় সেই আমদানিকারককেই পড়তে হবে। সুতরাং পুরো সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দেশে যা কিছুই আমদানি হোক না কেন, সেটা যেন একটা আইনসম্মত, স্বচ্ছ আর ন্যায্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসে। এটা দেশের অর্থনীতি, নিরাপত্তা আর একটা ফেয়ার বিজনেস পরিবেশের জন্য খুবই জরুরি। গ্লোবাল ট্রেড তো এখন রকেটের গতিতে ছুটছে। তো প্রশ্নটা হলো, কাস্টমসের মতো এত জরুরি একটা প্রক্রিয়াকে ভবিষ্যতে আরও ফাস্ট, আরও এফিশিয়েন্ট করার জন্য কি করা যেতে পারে? টেকনোলজি কি পারবে এই গোলকধাঁধাকে আরও সহজ করে দিতে? এটা কিন্তু আমাদের সবারই ভাবার বিষয়।